কথা তো একটাই, খেতে বসছি মনে শান্তি করে কয়টা ভাত খাবো, এতটুকুই, বেশি কিছু না। বাসার কচু গাছে অনেকগুলা লতি হয়েছিল। আমি বেশ কিছুদিন ধরেই চিন্তা করতেছি যে চিংড়ি মাছ দিয়ে ঝাল ঝাল করে রান্না করে খাবো। লতিটা পরিষ্কার করতেও অনেক বেশি কষ্ট আর সময়ের প্রয়োজন, আমি সময়ের সাথে পেরে উঠছিলাম না। তো আলহামদুলিল্লাহ আজকে আমি রান্না করতে সক্ষম হয়েছি। প্রথমে আমি চুলায় তেল দিয়ে বেশ কিছুটা রসুন দিয়ে অল্প একটু ভাজা ভাজা করে নিয়ে তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা যখন ভাজা ভাজা হয়ে যাবে তখন দিয়ে দিলাম লবণ, মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, আদা বাটা। সবগুলো দিয়ে আপনারা তেলের মধ্যে একটু বেশ কিছুক্ষণ ভাজা ভাজা করে নেবেন, দেখবেন কালারটা কিন্তু খুব সুন্দর আসে। আর হলুদটা একটু কম দেওয়ার চেষ্টা করবেন যেন লতির কালারটা সবুজ থাকে, তাহলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। মশলাটা আমার কষানো হয়ে গেছে, এখন আমি লতিগুলাকে ঢেলে নিলাম। লতিগুলা কিন্তু আমি আগেই সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে বেছে রেডি করে রেখেছিলাম। এখন আমি লতিগুলোকে দিয়ে আস্তে আস্তে জাল দিয়ে একটু কষিয়ে নেব। দেখুন আমি কিন্তু খুব সুন্দর করে লতিটা কষিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিব অল্প একটু পানি। আপনারা কিন্তু পানিটা খুব বেশি পরিমাণে দেবেন না, যদি বেশি পরিমাণ পানি দিয়ে রান্না করেন তাহলে কিন্তু লতিগুলো নরম হয়ে যায়। আর লতিগুলো যদি নরম হয়ে যায় তাহলে কিন্তু খেতেও বেশি একটা ভালো লাগে না, স্বাদটা নষ্ট হয়ে যায়। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে লতিটাকে একটু রান্না করে নেব। যখন বলক চলে আসবো তখন আমি ঢাকনাটা উঠিয়ে দিয়ে দিলাম চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলো দিয়ে আমি একটুখানি নেড়ে চেড়ে নেব। দেখুন আমার কিন্তু রান্নাটা প্রায় শেষ। নামানোর দুই মিনিট আগে আমি চিংড়ি মাছগুলোকে দিয়ে দিলাম। চিংড়ি মাছগুলোকে দিয়ে আমি একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এখন আমি দিয়ে দেব অল্প একটু লবণ। আমার মনে হচ্ছিল যে লবণটা কম, আপনারা কিন্তু লবণটা চেক করে নেবেন। তারপরে দিয়ে দিলাম লেবুর রস। লেবুর রসটা দিলে কিন্তু লতি একদমই গলায় ধরবে না। আমি একটা লেবুর হাফটা লেবুর রস দিয়ে দিলাম। এখন খুব সুন্দর করে মিশিয়ে নেব। দেখুন আমার লতিটা কিন্তু রান্না হয়ে গেছে। আপনারা কিন্তু নামানোর এক মিনিট আগে লেবুর রসটা দিয়ে নেড়ে চেড়ে তারপরে নেবেন। এখন দিয়ে দিব ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিয়ে কিন্তু আমি খুব বেশি সময় রান্না করি না, এক মিনিটের মতো রাখি, তারপরেই নামিয়ে ফেলি যেন ফ্লেভারটা ঠিক থাকে। তো আমি ধনিয়া পাতাটা দিয়ে এক মিনিট রেখে নামিয়ে নেব। দেখুন আমার রান্নাটা শেষ, এখন আমি ঢেলে নেব। দেখতে যতটা লোভনীয় হয়েছে খেতেও কিন্তু মাশাআল্লাহ হয়েছিল। মনে শান্তি করে যেমন খেতে চেয়েছিলাম তেমনই কিন্তু খেয়েছি। খেয়ে কিন্তু আমার খুব ভালো লেগেছে এবং কি সবাই অনেক বেশি প্রশংসা করেছে। ভালো লাগলে ভিডিওটা সাবস্ক্রাইব ফলো দিয়ে পাশে থাকবেন।